দেখতে পাচ্ছ গাইস, আমি একটা জিনিস বুঝতে পারি না যে ঠ্যাংগুলো ফেটে যায় এত ঠান্ডার দিন আসলে, তো মানে এটা কি কারণ হয় গাইস একটু কমেন্ট করে অবশ্যই জানাবে তোমরা যদি কেউ জানো গাইস, ঠিক আছে? তোমাদের বৌদির এই ঠ্যাঙের ফাটাগুলো কীভাবে কমা যায়, ঠিক আছে গাইস?
এলে কি এলে কি এলে
তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে তোমাদের বৌদি দেখে বসে আছে, ঠিক আছে কি না? দেখতে পাচ্ছ তো তোমাদের বৌদি। আর তোমাদের বৌদির একটা জিনিস আমি বুঝতে পারিনি কেন গাইস, দেখতে পাচ্ছ ঠান্ডার দিন আসলে ওর ঠ্যাংগুলো ফেটে যায়। ঠ্যাংগুলো দেখা তো একটু, এই যে দেখতে পাচ্ছ গাইস,
ছি ছি ছি, আমার পাচ্ছি না।
দেখতে পাচ্ছ ঠ্যাংগুলো কীভাবে ফেটে গেছে। আর ঠ্যাংগুলো এই যে আমি একটা জিনিস বুঝতে পারিনি কেন গাইস, এরপর ঠ্যাংগুলো তো কেন ফেটে যায়,
আর তার মধ্যে আমি ফ্যানের হাওয়া না খেলে আমার চলবেই না।
দেখতে পাচ্ছ গাইস? আমি একটা জিনিস বুঝতে পারিনি যে ঠ্যাংগুলো ফেটে যায় এত ঠান্ডার দিন আসলে, তো মানে এটা কি কারণ হয় গাইস একটু কমেন্ট করে অবশ্যই জানাবে তোমরা যদি কেউ জানো গাইস, ঠিক আছে? তোমাদের বৌদির এই ঠ্যাঙের ফাটাগুলো কীভাবে কমা যায়, কি বলবো,
বলো আমার শরীরটা কিভাবে মোটা করা যায়?
তোর শরীর এমনিতেই মোটা আছে, আর কত মোটা থাকবে
হ্যাঁ, শরীরটা মোটা নাই, পাতলা খেরখেরিয়ে হাঁটি জায়গায় গেছে।
দেখতে পাচ্ছ গাইস? আর কত এর থেকে মোটা থাকতে হবে শরীরটা।
এর থেকে মোটা ডবল মোটা চাই আমি শরীর।
একটা লোক পাতলা থাকে না, পাতলাই অনেক ভালো, ঠিক আছে কি না? মোটা লাগলে
হাঁটিগুলো জায়গায় গেছে, দেখা পাচ্ছি তোরা?
কোথায় কোনো হাড্ডি জেগে আছে গাইস, দেখো তো কোন জায়গায় হাড্ডি টাড্ডি জেগেছে
দেখলি দেখলে কি এলে এলে কি এলে কি এলে, দেখ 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 এলে কি, এগুলো আগে ছিল না কলকাতাতে।
কোথায়? কলকাতাতে ছিল না গাইস, দেখতো না থাকার কি আছে গাইস, থাকবে না এটা কোনো সমস্যা আছে? কোন কোন হাড্ডি জায়গা আছে, কোনো হাড্ডি জেগে আছে?
এলে কি এলে কি এলে কি এলে,
কোনো জায়গায় হাড্ডি হাড্ডি কোনো জায়গায় নেই, তাও বলছে হাড্ডি জেগে আছে, হাড্ডি জেগে আছে।
আমি ভালো মন্দ খেতে হবে তাই
ভালো মন্দ কত ভালো মন্দ খাবি আর গাইস, আর কি বলবো গাইস,
দেখা দেখা ফের আবার খাই ঠাউর শীতের দিনে
বলার মতন কিছু নেই গাইস। আর প্লিজ যদি জানো গাইস, এটা আমাকে অবশ্যই জানাবে গাইস।
পাটা কালো করতে।
আর পায়ের মধ্যে দেখে তো কালো কুটকুটের মধ্যে একদম ভালো,
এখন যত শীতের দিনে আসবে তো ওরকম হবে আমার।
পা কি কালো একদম, মানুষটাই তো কালো হয়, দেখতে পাচ্ছ? ফিল্টার মিল্টার লাগিয়ে আনে পরিষ্কার করে দিচ্ছি। এই দেখো, ঠিক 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 কেন গায়ে
তোর মতন আমি কালো কাউয়া না, তোর গালের থেকে আমার গাল পরিষ্কার আছে, দপদপ আছে, বুঝলু?
গায়ে দেখছো?
কালো কাউয়া,
আমাকে কালো কাউয়া বলছে, কি বলবো, পাতারকে কালো কাউয়া বলছে, দেখছো?
কালো কাউয়াই তো
কিন্তু বলার মতন কোনো কিছু নাই এখন।
এগুলো উঠে না কেন?
বলে কালো কাউয়া, আমাকে আমাকে আমার কথা কোনো কালো কাউয়া লাগছে?
কালো কাউয়াই তো। আরে যে বকরা, বকরা বকরা
ছেলে মানুষের তো ভাই দেখে ভাই বকলে তো চুল হবে ছেলে মানুষের, আর দাড়িগুলো তো হয়ে গেছে, দাড়িগুলো কেটে আমার খুব খারাপ লাগে, তো ওই জন্য দাড়িটা আমি কেটে নিই, ঠিক আছে?
আর বকরা গন্ধ করে, বকরা খাই কি বকরা গন্ধ,
আমাকে বকরা বলে, তাহলে এরকম বকরা শুধু থাকে কিছু না, চলে যেতে বলো।
গন্ধ গা দিয়ে,
আমি তো কাউকে থাকতে বলি না জোর জবরদস্তি, চলে যেতে পারে, কোনো অসুবিধা নেই,
গা দিয়ে গন্ধ, ছি ছি ছি।
কোনো অসুবিধা নেই গাইস, চলে যেতে পারে ছেলে। আমার সাথে সংসার করতে হবে এটা কোনো মানে আছে না গাইস? আমাকে বললো সব কিছু দিয়ে বললো গন্ধ বেরোয়, তো থাকার কি কারণ আছে আমার সাথে,
বেশি ভালোবাসি তো তাই বলি।
কি করবো গাইস। আর হ্যাপি দিওয়ালি গাইস তো সবাইকে guys, happy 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 Diwali, happy happy Diwali তোমাদেরকে।
আর দুদিন কা বাদ है, 2 दिन का बाद।
তোমরা সবাই দিওয়ালিতে ভালো করে দিন কাটাও গাইস। আমাদের কেমন করে না কাটবে আমি তোমাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবো গাইস, আমাদের দিওয়ালি কেমন করে কাটবে গাইস।
দীপাবলি কেমন কাটবে? ন্যাংটা হবে, ন্যাংটা হবে।
আর কেউ যদি জানো গাইস তো প্লিজ কমেন্ট করে জানাও গাইস। তোমার এই বৌদি, আমি তোমাদের বৌদিকে যবে থেকে বিয়ে করেছি মোটামুটি আজ 8 বছর হয়ে গেল, 8 বছর হয়ে গেল। ঠ্যাংগুলো আমি ফাটাই তো ফাটাই হয়ে গেছে ঠ্যাং।
গালও তো ফাটবে ডং ডং হয়ে।
আমাদের মধ্যে ঠ্যাং ফাটে না গাইস। এরা আমরা আছে কি যে আমরা হচ্ছে পলিয়া আর এরা হচ্ছে নমশূদ্র, ঠিক আছে কি না?
কোচপলিয়া নমসুদ্র না কাপালি।
ও কাপালি, ঠিক আছে কি না? তো এদের বাড়ি হচ্ছে মানে দুবাই এলাকার দিকে, তো তো মানে হতে পারে যে সবসময় জলের মধ্যে ঘেটে বেড়ায়, তো ওই জন্য মানে ছোটো থেকে এই ঘাঁটতে ঘাঁটতে এই অবস্থা হয়ে গেছে। আর আমরা তো জল টল সেরকম তো নাড়ি না, না এটাও হতে পারে। তো এটা যদি কেউ ওষুধ জানো গাইস তো অবশ্যই কমেন্ট করে জানাবো আমাকে, ওকে?
এটার ওষুধ আমি বলতে পারবো।
হ্যাঁ
সকালে উঠে মানে যখন দুপুরবেলা লবণ জল দিয়ে পাটা ভিজিয়ে রাখতে হবে, আর ভেট ভেট হবে তখন চকচক করে ঘষে ভেজলিং দিয়ে থুয়ে হবে রাত্রেবেলা করে।
আচ্ছা, এটা কি সত্যি গাইস যে লবণ জল দিয়ে ভিজে রাখলে ঠিক হয়ে যাবে? তখনকার তো চামড়াটাই শুধু উঠবে আর বাকি তো কিছু উঠবে না।
আর তারপরে দিতে হবে কি বলতো, সর্ষের তেল দিয়ে দিয়ে ঠিক করতে হবে এটাকে, ফাটাটা।
শুনলাম তো তোমার কথা। তো ঠিক আছে গাইস, সবাই ভালো করে থাকো, বাই বাই, টাটা, আর হ্যাপি দিওয়ালি গাইস। দিওয়ালি ভালো করে কাটাও। আর হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস গাইস দেখে দিচ্ছি, আমাদের এই যে মিনি ডিজিটা দেখতে পাচ্ছ, তার সাথে দুটো স্পিকার আছে, 4 ইঞ্চি 4 ইঞ্চি করে,
দুটা না চারটা আছে।
ঠিক আছে কি না? বুফার হয়। কেউ যদি নিতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাবো গাইস, আমি বিক্রি করে দেবো, ঠিক আছে?
পিসি।
তো ঠিক আছে, বাই বাই, টাটা, ভালো করে তোমরা সবাই গাইস থাকো, হ্যাপি দিওয়ালি।